গত 4-4টি বছর আগে আমরা করোনার আক্রমণ করেছিলাম। সৈন্যরা সবাই জেগে ওঠো, আবারও আক্রমণ করার সময় এসে গেছে, জেগে ওঠো সৈন্যরা।
জি বস জি, অনেকদিন আমরা মানুষের আক্রমণও করিনি, মানুষের শরীরে ঢুকতেও পারিনি। চলেন, সময় এসে গেছে, ঢোকার সময় এসে গেছে।
হ্যাঁ বস, হ্যাঁ আপনি ঠিকই কয়েছিলেন। চলেন বস চলেন, অনেকদিন ভাইরাস ঢুকাতে পারে না, এবার চলেন বেদনা মিটিয়ে আসি। হি হু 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 হি হু।
তাহলে চলো সৈন্যরা, আজকে যাকে সামনে পাবো তাকেই করোনা ভাইরাস ঢুকায় দেবো।
মেলা দিন প্রেমিকার সাথে দেখা মেকা হয় না, যাই দেখি আজকে দেখা সাক্ষাৎ করে আসি, দেখি কি হয়। ও মনে হয় মেলা সুন্দর হয়ে গেছে রে।
ওই দেখো, ওই দেখো সৈন্যরা, আমাদের এই বছরের প্রথম শিকার, ওকে করোনা ভাইরাস ঢুকায় দাও। ওইটা তো আমার শিকার না, ওইটা আমার দাদা।
अभी मजा आएगा ना भिड़ो।
खत्म, bye bye, tata, good bye.
অনেকদিন পরে প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছি, ও আমার আগো।
বস, এই সপ্তাহ বলে লাভ নাই, এই সপ্তাহ বলে সময় নষ্ট করে লাভ নাই, চলেন আক্রমণ করি। আমার আরো সারা বাংলাদেশে করোনা ছড়াতে হবে।
বস আপনারা থাকেন, আমি তো ভাইরাস, আমি আগে ঢুকি।
এই ভাইরাস, তুই চুপ করে থাক, ঢুকলাম না তিনজন একসাথে ঢুকবো। চলে আক্রমণ। এই বৎস, তুমি এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ? তুমি দেখো না আমাদের হাতের শিকার।
এই উগান্ডা কোত্থেকে এলো রে বাবা?
তুই আমারে বলতেছিস উগান্ডা, আমি হলাম আন্ডার গোয়ালের করোনার মাস্টার।
বাবা বাবা বাবা, এটা তো করোনা। 4 বছর আগে আইসে পৃথিবীতে মানুষ অর্ধেক নাই করে ফেলা দিছিল, আবার তো করোনা চলে আইছে, আবার আমারতে শুরু করলো দেখতেছি করোনা। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বাবা বাবা বাবা, তোমার সারলে হচ্ছে না এই বছরে, তুমি এই বছরের পয়লা কাস্টমার আমারে। তোমার সারলে করোনা আমি ঢুকবো কার?
তোরা এত দেরি করতে আগে সত্য আমি আগে ঢুকি।
আজকে আমি প্রেমিকার সাথে দেখা করতে যাচ্ছি, আজকের মতো মাফ করে দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
তে বৎস, এবারকার মতো তোর মাফ করে দিলাম। তো পরের বের থেকে বাইরে আসলে একটা করে হ্যান্ডের সারেং কিনবি, একটা করে হ্যাপিং ব্যবহার করবি, কেরাটে দিয়ে হাত দিয়ে বাইরে বাসবি, মা মুখে হচ্ছে টুনা লাগাবি, গরুর টুনা লাগাবি, তাহলে আমি ঢুকতে পারবো না।
हे प्रभु,
মানবতার খাতারে তোর ছাড়ি দিলাম।
হোল বস, আপনার নিয়ে হয় না। আপনার জন্য আমি মানুষের কাছে করোনা ছড়াতে পারছি না। মানুষের মধ্যে করোনা ছড়ালে আমরা তো আহত, আমরা মরে যাবো, আমরা দেশের আবার মুছে যাবো। মানুষের মধ্যে বেশি বেশি করে করোনা ছড়াতে হবে, বোঝেন নাই?
বস, আমার কাম আমার করতে দেন নাকি আপনি আমার কাঁচা ঘুম ভাঙলেন?
তো চলো বৎসরা, আমরা অন্য জায়গায় আক্রমণ করি গে।
खत्म, bye bye, tata, good bye, गया।